এখন বাজে সকাল নয়টা, তারপরে বাইরে কি কুয়াশা, প্রচুর কুয়াশা। আটটার দিকে তো কিচ্ছু দেখা যাচ্ছিল না, খুব কুয়াশা চারিদিকে, কুয়াশা একদম আচ্ছন্ন হয়ে আছে, অনেক কুয়াশা, অনেক কুয়াশা। আজকে আর সূর্য মামাকে দেখাই যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মানে আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল নয়টা, আজকে পবিত্র জুম্মাবার। সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? মোহনাবুড়ি, শীতের সকালে গরম গরম কড়া এক কাপ চা। হুম, চাটা অনেক কড়া হয়েছে। না তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও প্লিজ, আমার দিকে তাকাও। কি খাচ্ছ? লুডুস রান্না করে দিয়েছে আম্মু। এই তুমি পড়তে বসলা না কেন mohona? mohona বুড়ি কেন পড়তে বসলা না কেন? এই বুড়ি, আজকে বাইরের আবহাওয়া দেখে মনে হলো না আজকে আর গোসল করতে পারবো না কাজ কাম কমপ্লিট করে। সকালে ভালো কুয়াশা ছিল, পুরো কুয়াশা একদম মেঘাচ্ছন্ন কুয়াশায় ভর্তি ছিল, অন্ধকার হয়েছিল। তারপরে সাড়ে দশটার দিকে একটু রৌদ্র বেরোলো, ভালোই সূর্য একদম টল টল করে বের হলো। মনে হলো যে আজকে সারাদিন রোদ্রে ফাটাবে। ও আল্লাহ, আধা ঘন্টা পরে দেখি সূর্য কোথায় লুকালো, পালা চলে গেল। তারপরে এই যে এখন বাজে সাড়ে বারোটা, আজকে জুম্মাবার আজান হচ্ছে জুম্মা, এখন একটু সূর্য বের হয়েছে। গলা কাজ খুসখুস করছে, কাশি শুরু হলো কেন, ঠান্ডা লেগেছে। অনেকক্ষণ ধরে রুম টুম ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম, তারপরে হচ্ছে রুম টুম মুছলাম, রুম ডাইনিং রান্নাঘর দিয়ে মুছলাম, বাথরুমে অ্যাসিড দিছিলাম, বাথরুম পরিষ্কার করলাম, মাথায় মেহেদি দিছিলাম, শ্যাম্পু করে গোসল করে আসলাম। এই দেখো কাপড় চোপড় হাতে ভিজা, এখন মেলে দিব। এ mohona ধরো তো কাপড় চোপড়গুলো ধরো, আমি মেলে দিই। একটা ছোট বালতি কিনতে হবে, ছোট বালতি না কাপড় চোপড় মেলার। হ্যাঁ ধর রাখো, কাপড় চোপড় নিয়ে আসার একটা ছোট বালতি না, বাথরুমের ভিতর বড় বড় বালতি, বড় বালতি সবসময় টানতে ইচ্ছা হয় না, বিরক্ত লাগে। একটা ছোট বালতি হলে অল্প কাপড় চোপড় চারটা পাঁচটা দুইটা তিনটা তাড়াতাড়ি বাইরে নিয়ে আসা হয়ে যায়।
গেল।
হাফ লাগ গেল mohona বলে হাফ লাগ গেল, আমার কান্দের পর নিলাম। আজকে আর ছাদে উঠি নাই কাপড় চোপড় মেলতে, আজকে বেশি কাপড় চোপড় ধোয়া হয়নি। mohona আজকে হিস করেনি, গতকালকের কয়টা ছিল আধ শুকনো, ওগুলো আবার সকালে বের করে দিয়ে গেলাম। আর এখন আমি গোসল করলাম, এগুলো আছে কাপড় চোপড়। আজকে শীত নাই, মনে হলো শীতে একদম কুকড়ি কুকড়ি হয়ে যাবো না, অত শীত পড়ছে না, মনে হলো শীতে একদম আড়ালি ধরে যাবো নি, কুকড়ি কুকড়ি হয়ে যাবো নি।
কোথায় গেছো তুমি?
তাকাও, এটা কি?
কি ময়লা? ওটা লাড়ো না, টিস্যু নোংরা। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। ওই ওখানে টিস্যু পড়ে আছে, উপর থেকে কে ফেলেছে, ভাইটি টাইটি এরকম মোটা টিস্যু। আর mohona কি করছে, ওই টিস্যু হাত দিয়ে নিয়ে গেছে, এখন গন্ধ বেরোচ্ছে হাতে। এখন বলে যে ওইটা কি, হাত ধোয়া দাও, হাত ধোয়া দাও। এ যাও নিচে যাও তাড়াতাড়ি। আবার আবার কি লাড়লো, আবার কি তুললো? হাতা গুছা,
আমি এটা লাইছি।
হাতা গুছা দিয়ে দেখো, হাতের সাফ কল, সুন্দর করে হাত ধো। এই এই ধর, তাড়াতাড়ি ধর, অনেকক্ষণ পানি তোলা হয়নি তো। এই কলটাতে অনেক সুন্দর পানি ওঠে। হয়েছে, ধোয়া হয়েছে? গন্ধ শুকো, গন্ধ বেরোচ্ছে নাকি দেখো না তো।
না তো।
লাও আর একটু ধো, একটু ধো, ভালো করে ধো, ধো আরো দুইবার ধো, ধো ধো, হাত ধো। আস্তে আস্তে খেয়েছে, mohona ভিজে যাবেন যে, এই জন্য। আসো, হয়েছে, চলে আসো, চলে আসো, চলে আসো। কি করো, ওই হচ্ছে আমার অন্যায় মুছো, যাও তোর দাও, মুছো মুছো, অন্যায় মুছো, হাত মুছো, অন্যায় মুছো, সুন্দর করে।
আমার লাগিয়ে আগে।
রোদ্রে বসে চুল শুকাইলাম, শরীরটা গরম হয়ে গেল, আবার কাজও হয়ে গেল। মসজিদে খুতবা পড়ছে হুজুররা, শোনা যাচ্ছে। কে রে?
আমি তো
ও দুধালা চাচা।
হুম গেল ভাবে
তো এই যে কি তরকারি কাটলাম, কি কাজ করলাম দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি।
দুই কেজি আছে তো।
দুই কেজি বাঁধাকপি কাটলাম, ছোট আলু কাটলাম। এই যে আন্টিদের দুধ দিয়ে গেল দুধ আলা চাচা, আন্টি মনে হয় গোসল করছে। যাই অজু টজু করে নি, জুম্মা নামাজ আদায় করতে হবে। এই দেখো এখানে ছোট আলু ভাজি করছি। ছোট আলু কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো মাশাআল্লাহ অনেক অনেক পছন্দ। আমার mohona র, আমার জিসান খুব পছন্দ করতো, আমাদের সবার পছন্দ। যে কোনো হয়তো সবজির সঙ্গে ভালো লাগে, সিমে সিম ভাজির সঙ্গে, বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ যে কোনো সবজির সঙ্গে ভাজি করলেও ভালো লাগে, খালি খালি ভাজি করলেও ভালো লাগে। ব্যাস ছোট আলু ভাজি করলাম, দেখো এখানে দেখো বাঁধাকপি দিয়ে আর চাউলের আটা, আলো চাউলের আটা, আটা দিয়ে বড়া ভাজি করলাম। হয়ে গেছে ভাজি, চুলা টপ করে দিলাম। এই যে এখানেও ভেজে ভেজে রেখে দিয়েছি। আহা হারে, নিচে পড়লো, কি অবস্থা। এক হাত দিয়ে ক্যামেরা ধরে কাজ করতে গেলে তাড়াহুড়া করে ওরকমই হয়। তেল তো ভালোই বেরোচ্ছে ভিতর থেকে,
কি মা
পড়ে গেছে গো মা মনি নিচে।
কি বলিস?
এই দেখো বড়া, বড়াটা পড়লো কেন?
No.
রিজিকে কি নাই? কেন রিজিকে থাকবে না? উঠায়ে তারপর রিজিকে নেব, পড়ে গেলে যাক, তাই না mohona?
দেখি
রিজিকে
আমার মামাকে কি দেখাইছি। আমার মামা
সেদিনকে অন্য একটা হচ্ছে অন্য দেশের একটা YouTube এর হচ্ছে ভিডিও দেখলাম, YouTube চ্যানেলে বাঁধাকপি দিয়ে একটা রেসিপি দেখলাম। ওই রেসিপিটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। বাঁধাকপি থাকতে থাকতে বাঁধাকপির বড়া, মানে চাউলের গুঁড়ো হচ্ছে আটাটা কম করে দিয়েছি, একটু বেশি আটা হলে আরো সুন্দর হয়। আমার আবার চাউলের আটা খেলে খুব গ্যাস হয়, তো গ্যাসের প্রবলেম, এই জন্য অল্প করে দিয়েছি। এখনই একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে, ঠিক না বলো? পরে যদি না থাকে একটা দুটো করে যদি খেয়ে খেয়ে সব শেষ করে দিই। ওর থেকে আব ভালো চুপ ভালো, সময় থাকতে সময়ের কাজ করে ফেলি, ঠিক না? আম ফোটা গেলে কোনোদিন আমাতে হয়, আম থাকতে থাকতে আমাতে করতে হয়। আমার কাছে কিন্তু ভালো লাগে, আমার পছন্দ। কারণ কার কাছে কেমন লাগে ওটা জানি না, সবার ভালো লাগা, ইচ্ছা, রুচি একরকম না। এখন রাত্রি বাজে সাতটা, সাতটার সময় অন্ধকার ঘুটঘুটি রাত্রে আমি আর mohona কোথায় এসেছি বলো তো তোমরা?
আমি আর mohona এসেছি বাজারে। দেখো মেন রোডের পাশে দাঁড়িয়ে আমরা ভিডিও শুট করছি। এ সাইড থেকে গাড়ি যাচ্ছে, ও সাইড থেকে গাড়ি আসছে, ঠিক আছে। তো আমরা এসেছি একজনের পকেট খালি করার জন্য। আজকে হোটেলে ঢুকে যেটা ইচ্ছা হবে সেটা খাবো, এই জন্য বাজারে এসেছি। খেয়ে পেট শান্তি করে বাসায় যাব। পেট শান্তি তো দুনিয়ার শান্তি। তো mohona দেখো এখানে ঘুমের ভান করছে, মাতলা মাতলা অবস্থা হয়ে আছে। খুব অভিনয় জানে mohona, বুঝছো? আমরা আমি আর mohona বাজারে গিয়েছিলাম। এখন রাত্রি বাজে পুরা দশটা। সেই মাগরিবের নামাজ পড়ে উঠেছি, উঠে যখন আমরা রেডি হই তখন কারেন্ট চলে গেছে। এখন পর্যন্ত কারেন্ট আসেনি, পুরা ভেড়া মারা অন্ধকার, কোথাও কোথাও কারেন্ট নাই। যাই হোক, মাগরিবের নামাজ পড়ে উঠে জিসান ফোন দিলে, জিসানের সঙ্গে একটু কথা বললাম বলে তো আমরা রেডি হলাম, হয়ে এক জায়গায় গেলাম একজনের সঙ্গে। গিয়ে তাকে ডজ দিয়েছি, ডজ দিয়ে অনেক খাবার খেয়েছি, আরও নিয়ে আসছি বাসায়। কাকে ডজ দিলাম এটা এখন বলবো না তোমাদের, হচ্ছে ভিডিও লাস্টে যখন শেষ করব, ব্লগটা শেষ করব তখন বলবো। তো হচ্ছে তার সঙ্গে গেলাম আমি আর mohona। সে আমাকে বলছে এই কাজটা করব, আমার কথা শুনবা, আমাকে এটা করতে দিবা? আমি বলেছে হ্যাঁ দিবনি। তাহলে আমাদের কি খাওয়াবা? তো বলেছে তো যা খাওয়া তাই খাওয়াবো। তারপরে বললাম কখন? বললো মাগরিবের নামাজ পড়ে উঠে বের হও, আমি খাওয়াই নিয়ে আসছি বাজার থেকে। তারপরে তার সঙ্গে মাগরিবের নামাজ পড়ে উঠে আমি আর mohona রেডি হয়ে গেলাম। গিয়ে পুরো ভেড়া মারা অলি গলি এইদিকে সেদিকে এই পার্কে হারকে একটু ঘুরলাম, ঘুরে তারপরে হোটেলে গেলাম, কিছু একটু খাইলাম, আবার কিছু মানে ভালোই খেয়েছি। তারপর ওর সঙ্গে থাকলে তো ভিডিও করতে পারি না, ভিডিও শ্যুট করতে দেয় না। তো তারপর আবার খাবার বেঁধে নিয়ে আসছি। mohona তো বাসায় এসে আবার খেয়েছে, হাফ খেয়ে, হাফ এরকম ছোটো মানুষ, খেয়ে ঘুম গিয়েছে। তো এখন রাত্রি দশ বাস এখন রাত্রি দশটা বাজতে গেল, এখন পর্যন্ত কারেন্ট আসেনি। তো মনে করছি খাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে ব্লগটি শেষ করব, করে এসার নামাজ আদায় করে তাড়াতাড়ি আমিও শুয়ে পড়বো। কখন মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে। আমার রুমে আমার ঘরে মানে হচ্ছে একটা কোনো চার্জার লাইট নাই যে সেই লাইটটা জ্বালাবো, শুধু মোবাইলের এই লাইটটা।
জানি এই হচ্ছে প্রবলেম। তোমাদের সঙ্গে শেয়ার করি তেলে ভাজা কি কি খেয়েছি আর কি কি নিয়ে আসছি। এই দেখো, এই দেখো সমোসা, এটা হচ্ছে ডিম প্যাটিস, সরি ডিম প্যাটিস। তারপরে সমোসা দেখো, হাই রে সমোসা, আগে কি মোটা করে কত ময়দা দিয়ে উষার করে ভাজতো, আর এখন সমোসা খালি পাতলা একটুখানি আবরণ দিয়ে তা একটুখানি ভাজা সমোসা। আর কি আছে, স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচ mohona খেতে খেতে দেখো ভিতরে ডিমটা খেয়ে, হাফ ডিম ছিল, ডিমটা খেয়ে রেখে দিয়েছে mohona স্যান্ডউইচের। হলো আমরা খেয়েছি, ও সমোসার একটা আছে দেখছি, খেয়েছি সমোসা খেয়েছি হোটেলে, প্যাটিস খেয়েছি, স্যান্ডউইচ খেয়েছি, সিঙ্গারা খেয়েছি সস দিয়ে, ঠিক আছে। আর খেয়েছি দই, হলো। আর বাসায় নিয়ে আসছি এগুলো আবার ডবল করে, আর নিয়ে আসছি ভেড়ামারার হাজি নান্না বিরিয়ানি হাউস। এই নান্না বিরিয়ানি হাউসের থেকে বিরিয়ানি নিয়ে আসছি। বিরিয়ানিটা অনেক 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 ভালো, হাজির বিরিয়ানি, হুম হাজির বিরিয়ানি, ভেড়ামারা, কুষ্টিয়া ভেড়ামারা হাজির বিরিয়ানি। ভেড়ামারার বিরিয়ানিটা খুবই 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 ভালো। এটা হচ্ছে দম বিরিয়ানি, গরুর গোশের দম বিরিয়ানি। এই দেখো দুই প্যাকেট নিয়ে আসছি, এটা হচ্ছে আমার, আর হচ্ছে এটা হচ্ছে mohona। মোহনাই দেখো খেতে খেতে কি করে রেখে দিয়েছে, শুয়ে পড়ছে। আলু আলুটা খেয়েছে, ডিম খেয়েছে, গোশের হাফ খেয়েছে, আর হচ্ছে সালাদ, টমেটোর সালাদ সব খেয়ে নিয়েছে, মরিচ আছে। তো কারেন্ট হচ্ছে এখনও আসেনি, দশটা বাজে। তো মোহনারটাই আমি খেয়ে নিলাম, খেয়ে আমি নামাজ আদায় করব। আর ওই প্যাকেটটা থাক, ওটা হচ্ছে কালকে হাফ হাফ করে আমি আর mohona খেয়ে নিব। এখন একটা ভাঙলাম, এটাই থাক। তো এই হলো কথা। তো এখন তার এই যে এত কেনাকাটা করেছে, তার এত কিছু খেয়ে আমি কিন্তু কাজটা করব না, কাজটা করব না, তাকে ডজ দিও। সে কিন্তু সকালে আমাকে ধরার জন্য আসবে, ধরার জন্য আসবে সকালে, সেই কাজটা করার জন্য আসবে, ধরার জন্য আসবে। আমি তার আগে ও আমি তার আগে মোহনাকে নিয়ে পালিয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডজ দিলাম, বড় আকারে তোকে ডজ দিলাম। ডজ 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 ডজ। বুঝু কেমন লাগে? কাকে ডজ দিয়েছি জানো? mohona বাবাকে, আমার গুণধর স্বামীকে ডজ দিয়েছি। mohona বাবা বাসায় নাই, mohona বাবা সকালে আসবে। mohona বাবার আসার আগে mohona আমি পালিয়ে যাব, mohona নিয়ে পালিয়ে যাব। আমার কি কাজের কথা বলছিল, কি করতে চাইছিলাম, কেন এত খাওয়ালো, সেটা তো বলা যাবে না, টপ সিক্রেট। ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। বিদায়, আল্লাহ হাফেজ, গুড নাইট।